মনের ভেতর থেকে সবসময় একটা তাড়না আমাদের কাজ করে তরুণ প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধার ইতিহাস সঠিকভাবে তুলে ধরার। কতজন মানুষের আত্মত্যাগ জড়িয়ে আছে এখানে, এই ব্যাপারটা আমাদের সবসময় আলোড়িত করে। প্রথমত মূল স্মৃতিস্তম্ভর যে পরিকল্পনাটা আমাদের আসে যে আমরা কিভাবে এটা ডিজাইন শুরু করব মূল স্মৃতিস্তম্ভটা, তো সেক্ষেত্রে আমাদের কাছে মনে হলো যেখান থেকে আমরা অনুপ্রেরণাটা পাই সেটা হচ্ছে ফেনী কলেজে একটা নাটক খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে গোলপোস্ট। দুপাশের দেয়াল হতে দেখা যাচ্ছে স্ট্রিং দিয়ে ঝুলন্ত ছয়টা সিলিন্ডার আমরা দেখতে পারি এবং এই সিলিন্ডারগুলো হচ্ছে অমর শহীদের প্রতিরূপ হিসেবে ব্যবহার করা হয়। এটাকে আমরা একটা জিগজ্যাগ পথ করেছি। এই জিনিসটা জিগজ্যাগ করার কারণ হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধার সময় মানে পথটা না সুগম ছিল না।
আমরা যখন প্রথম এখানে ডিজাইন করতে আসি, সাইট পরিদর্শন করতে আসি, আমরা চিন্তা করলাম যে কেননা জায়গাটাকে স্মৃতির সাথে সাথে ডিজাইন দিয়ে জায়গাটাকে আমরা ইন্টারেস্টিং করে তুলি।